জেফার রহমানের নতুন ইংরেজি গান স্পাইসি প্রকাশ পেয়েছে সম্প্রতি গানটিতে নার্গিস আক্তারের গাওয়া সোনা বন্ধু তুই আমারে গানের দুই লাইন ব্যবহার করা হয়েছে এই অংশ নিয়ে নেট দুনিয়ায় তুমুল সমালোচিত হচ্ছেন জেফার এবার সমালোচনার করা জবাব দিলেন এই গায়িকা দেশের একটি গণমাধ্যমে বিষয়টি নিয়ে জেফার বলেন যে অংশটুকু নিয়ে সমালোচনা করছেন সেটুকু কিন্তু আমার লেখা কিংবা সুর করা নয় লিরিকটা কিন্তু ফুয়াদ ভাইও লেখেন নাই গানটি অনেক আগে নার্গিস নামের একজনের গাওয়া ইউটিউবে সার্চ করলেই পাওয়া যাবে দু সালে সেই গানটি প্রথম কানিজ সুবর্ণাকে নিয়ে করেন ফুয়াদ ভাই মূলত সেই রেফারেন্সটাই দু সালে আমার ইংরেজি গানে আনা হয়েছে অনেকে বুঝতে পারছেন অনেকে বুঝতে পারছেন না যারা ফুয়াদ ভাইয়ের গান শোনেন তারা বিষয়টি বুঝতে পারছেন গায়িকা আরও বলেন যারা নতুন বা বয়সে ছোট তারা বুঝতে পারছে না গানের অংশটুকু রেফারেন্স হিসেবে ব্যবহার করা হয়েছে এছাড়া সে সময়ে আমাদের দেশে ইন্টারনেট এত সহজলভ্য ছিল না বিধায় তখন এত কথা হয়নি এখন মানুষের বলার সুযোগ বেড়েছে ট্রল হওয়া প্রসঙ্গে জেফার বলেন ট্রোলকে কখনো পাত্তা দিই না নিজের যোগ্যতা সম্পর্কে জানি আমি কী করতে পারি সেটা কাজের মধ্য দিয়ে ইতিমধ্যে প্রমাণ করে এসেছি সামনেও কাজ দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করতে চাই তাই সমালোচনা নিয়ে আমি একদমই ভাবি না আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো এই ট্রোল নিয়ে নড়ে বসতো আমাকে এই সব ভাবায় না আমার চেহারা যেহেতু পরিচিত তাই সমালোচনা আমার ঘাড়ে পড়ছে তবে বিষয়টি নিয়ে আমি লজ্জিত নই